দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের সাথে রয়েছেন সঙ্গীত শিল্পী লেরিনা লিজা। স্বাগত জানাই সঙ্গীতার আজকের পর্বে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যে গানটি নিয়ে আমাদের দর্শকদের জন্য আপনি এসেছেন সেই গানটি সম্পর্কে একটু শুনতে চাই।
আচ্ছা, এটি লিখেছেন গোলাম সারোয়ার শলক, সুর করেছেন ফিরোজ খান। শলক দাদা আমাদের মাঝে নেই, কিছুদিন আগে উনি প্রয়াত হয়ে গেছেন। গানটার মধ্যে এমন একটা নস্টালজিক ব্যাপার আছে যেটা দর্শকরা যখন শুনবে তখন সেটি উপলব্ধি করতে পারবে। পুরোটা জীবনের স্ট্রাকচার এই গানটার মধ্যে লিপিবদ্ধ আছে। তো আমি খুব লাকি যে দাদা চলে গেছেন, কিন্তু সুন্দর একটা গান রেখে গেছেন।
নিশ্চয়ই সেই গানটি আমরা উপভোগ করতে চাই আজকে আপনার কণ্ঠে। দর্শক, চলুন তবে আমরা গানটা শুনি।
কেউ লুকাতাম, কেউ খুঁজতাম, খেলতাম লুকোচুরি। একদিন সব বন্ধু হারালাম, বুঝলাম বড় হয়েছি সময়ের হাত ধরে। কেউ লুকাতাম, কেউ খুঁজতাম, খেলতাম লুকোচুরি। একদিন সব বন্ধু হারালাম, বুঝলাম বড় হয়েছি সময়ের হাত ধরে। অনেক জনের চাঁদায় কিনে সারাটা বিকেল গড়ি পুতুল ঘর।
অনেক জনের চাঁদায় কিনে সারাটা বিকেল গড়ে পুতুল ঘর, আজকে তারা কে কোথায় ভাবলে চোখে আসে জল। পয়সা এসেছে সুখ হারিয়েছে, পয়সা এসেছে সুখ হারিয়েছে, পাই না সেদিন তালাশ করি, একদিন বড় হয়েছি সময়ের হাত ধরি। এমনি করে হয়তো একদিন হারিয়ে যাবে সকল আয়ু, এমনি করে হয়তো একদিন হারিয়ে যাবে সকল আয়ু। খেলার বেলুন ফুটলে ফুরাবে জীবন নামে রঙিন বায়ু। স্বজন রতন গাড়িয়া বাসন, স্বজন রতন গাড়িয়া বাসন, সকলই ধারায় রইবে পড়ি, বুঝলাম বড় হয়েছি সময়ের হাত ধরি। কেউ লুকাতাম কেউ খুঁজতাম খেলতাম লুকোচুরি, একদিন সব বন্ধু হারালাম, বুঝলাম বড় হয়েছি সময়ের হাত ধরি। কেউ লুকাতাম কেউ খুঁজতাম খেলতাম লুকোচুরি, একদিন সব বন্ধু হারালাম, বুঝলাম বড় হয়েছি সময়ের হাত ধরে।